কোন তিনজনের দোয়া আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন? এই গুণগুলো যদি আমাদের মাঝে থেকে থাকে, তারা দুনিয়াবি ক্ষেত্রে দামি না হলেও আল্লাহর দরবারে তারা কিন্তু অমূল্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে থাকি, আমাদের যা কিছু প্রয়োজন তা আমরা আল্লাহর দরবারে চেয়ে থাকি, কিন্তু আমরা যথাযথভাবে না চাওয়ার কারণে কিংবা যেভাবে চাইলে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন, অথবা যাদের মাধ্যমে কিংবা যারা দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল হবে তাদের মাধ্যমে দোয়া না করার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না, আর যার কারণে আমরা হতাশায় ভুগি। অথচ আমরা যদি আমাদের নিজেদেরকে সংশোধন করি কিংবা আমরা যথাযথভাবে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে আমাদের সকল কাজ সম্পাদন হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতিটি দোয়া কবুল করবেন। আসুন তাহলে আমরা জেনে নিই কোন তিনজনের দোয়া আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। এই বিষয়ে মুসনাদে আহমদ 8043 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেন না। তারা হচ্ছে এক নাম্বার, ইফতার পর্যন্ত সিয়াম পালনকারী, অর্থাৎ যে ব্যক্তি শরীয়ত সম্মতভাবে যথাযথভাবে আল্লাহর নির্দেশ মোতাবেক রোজা পালন করেছে, ওই ব্যক্তি ইফতারের পূর্বে আল্লাহর দরবারে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। অর্থাৎ রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। সুতরাং আমাদের মাঝে আমরা যারা রোজা রাখি তাহলে আমাদের দোয়া অবশ্যই আল্লাহ কবুল করবেন। সুতরাং আমরা যে রোজাটা রাখবো সেটা যেন শরীয়ত সম্মত হয়ে থাকে, অর্থাৎ শরীয়ত যেভাবে বলেছে আমাদেরকে সেভাবে রোজা রাখতে হবে। তাহলে সেই রোজা রেখে আমরা যখন আল্লাহর দরবারে কোনো কিছু চাইবো, কোনো ফরিয়াদ করব, আল্লাহ রব্বুল আলামিন তা কখনো ফিরিয়ে দিবেন না। আর দ্বিতীয় নম্বর ব্যক্তিটি হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ যে শাসক ন্যায় বিচার করবে সর্বদা, কারো পক্ষপাতিত্ব করবে না, আল্লাহ যেমন বলেছেন রসুল যেমন বলেছেন সেইভাবে বিচার করবে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া সাথে সাথে কবুল করে নেবেন। আর তৃতীয় নম্বর যে ব্যক্তির দোয়া সাথে সাথে কবুল হবে তিনি হচ্ছেন মজলুম। মজলুম তথা যে নির্যাতিত, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন নির্যাতিত ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। অর্থাৎ সমাজের মধ্যে, দেশের মধ্যে যারা মজলুম রয়েছে, যারা সর্বদা নির্যাতিত রয়েছে, তারা দুনিয়াবি ক্ষেত্রে দামি না হলেও আল্লাহর দরবারে তারা কিন্তু অমূল্য, অর্থাৎ তাদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দেন না। তাই আমাদেরকে আল্লাহর দোয়া যেভাবে কবুল হয় সেভাবে দোয়া করতে হবে। অর্থাৎ এই গুণগুলো যদি আমাদের মাঝে থেকে থাকে তাহলে দোয়া করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।